আপনাদের দেখাবো আজকে পড়ন্ত বিকালে কি চমৎকার পদ্ধতিতে লাল শাক হারভেস্ট করছেন কৃষক। এখন এই চাষটা তুলনামূলক অনেক কম খরচ, অধিক লাভ। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কেমন খরচ, আপনি প্রশ্ন করবেন, কমেন্টে জানাবেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। পড়ন্ত বিকালে দেখুন কিভাবে লাল শাক হারভেস্ট করছেন দুইজন। এখানে তাদের মূল্য তালিকায় দিচ্ছেন মাত্র 200 টাকা করে বিকালের জন হিসাবে 200 টাকা করে কাজ করছেন এবং এই 200 টাকার বিনিময়ে অনেকগুলো লাল শাক এখন হারভেস্ট করবেন। এখানে দেখুন আরও কিভাবে হারভেস্ট করছেন লাল শাক। হ্যাঁ দর্শক, যারা নতুন আসবেন তারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন। বিশেষ করে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি, কারণবশত উপস্থিত হয়েছি। এখানে লাল শাক হারভেস্ট করছেন মাত্র 200 টাকার বিনিময়ে। এখানে দেখুন কি চমৎকার পদ্ধতিতে লাল শাক ওঠাচ্ছেন। এখানে মূলত এক বিঘা ক্ষেত, এই ক্ষেতটা সম্পূর্ণ প্রসেসটা যদি আপনাদের এরিয়াটা একটু দেখা একটু সময় লাগবে, তবে আপনারা একটু দেখুন। এখানে দেখুন কি চমৎকার পদ্ধতিতে লাল শাক হারভেস্ট হচ্ছে এবং চাহিদাও অনেক বেশি, দামও অনেক বেশি, কিন্তু অনেক কম। দেখুন কি চমৎকার পদ্ধতিতে পড়ন্ত বিকালে কিভাবে লাল শাক ওঠাচ্ছেন। মাত্র এক বিঘা খেতে মাত্র খরচ হয়েছে 400 টাকার বীজ, কিন্তু এখান থেকে আজকে উত্তোলন করবেন 500 আটি। এবং এই 500 আটি কিভাবে হারভেস্ট করছেন আপনারা দেখুন, একে একে দেখুন, সবাই দেখতে থাকুন লাল শাক কিভাবে হারভেস্ট করছেন। মাত্র 5 টাকা আটি। বাণিজ্যিকভাবে এই চাষটা খুবই স্বাবলম্বী, মাত্র অল্প টাকায় এই চাষে খুবই লাভজনক চাষ। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শাক কিন্তু এখানে হারভেস্ট করা হয়েছে। বর্তমানে এগুলো প্রসেসিং করা হয়নি এখনো। এখানে কিভাবে প্রসেসিং করবে সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো। আসলে কোনো বিষ টিষ দেয় কিনা এখানে আমি আমার মনে সন্দেহ হয়েছিল, যার কারণে এখানে আসছি। এখানে দেখছি, এখানে আবার কেমিক্যাল দেখছি। এখানে আসলে কেমিক্যালটা কিসের জন্য দেবে, কি কারণে দেবে, সেইটা আমি প্রসেসটা দেখবো। আসলে লাল শাক কি সতেজ করবে কি টাটকা করবে, এর জন্য এখানে কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে মনে হচ্ছে। এটা আমার মনে সন্দেহ ঢুকেছে, যার কারণে আমি আপনাদের সামনে লাইভে উপস্থিত আছি। আপনারা একটু লাইক কমেন্ট করবেন, আমি সম্পূর্ণ প্রসেসটা আসলে দেখাবো।
ভাই, এই একটালা কত বেচা কিনা হবে? এক টালি শাক পাইকারি 5 টাকা বিক্রি হবে।
এক তাড়ি লাল শাকের মূল্য এখন মাত্র 5 টাকা।
খুচরা মূল্য বাজারে বিক্রি করে কেউ 8 টাকা, কেউ 10 টাকাও বিক্রি করে।
এখন দর্শক এখানে একটা চমৎকার কথা হচ্ছে, এই যে লাল শাকটা হারভেস্ট করেছেন কৃষক, এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে লাল শাকটা হারভেস্ট করেছেন, এখানে কোনো প্রকার মেডিসিন বা কোনো প্রকার বিষ দেয় কিনা আজকে আমরা মাঠে সরাসরি চলে আসছি।
যারা আছে
এখন এখানে আমার মনে একটু সন্দেহ লেগেছিল। এই দেখুন দর্শক, এখানে কি চমৎকার পদ্ধতি দেখুন, ওহ অসুন্দর চমৎকার পদ্ধতি। এই ইউরিয়া সারগুলো এখন কি করবে সেটা আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আসলে ইউরিয়া সার কিসের জন্য, আমি এটা জাস্ট দেখতে চাই। ইউরিয়া সারটা কিসের জন্য
আচ্ছা, এই ইউরিয়া সারটা ভাই, এই ইউরিয়া সারটা আসলে কিসে দেবে?
বা ইউরিয়া সারটা কিসে দেবে আমি আসলে বুঝতে পারছি না। তবে এখানে মনে হচ্ছে অনেকগুলো লাল শাক হারভেস্ট করা হয়েছে। বর্তমানে লাল শাকগুলো কোনো প্রকার মেডিসিন দেয় কিনা, যার কারণে সেটা আমরা আসলে দেখব। এই ক্ষেত থেকে আমরা সরাসরি দেখছি, সরাসরি আমি লাইভ চালাচ্ছি। বর্তমান অডিয়েন্সও অনেকগুলো, 50 জন অ্যাক্টিভ আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা লাইভটি দেখতে থাকুন।
তো দর্শক, আমি কিন্তু তেমন কথা বলতে পারিনি, খুব দ্রুত।
আপনাদের মাঝে আমি কিন্তু এখনো উপস্থিত আছি, তবে সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আমার ভাই রাসেল সে কিছু কথা বলছে, তো এখন আমি দেখাচ্ছি, আপনারা একটু সরাসরি দেখুন যে এখানে শাক চলছে।
বিশেষ করে লাল শাক কিভাবে হারভেস্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, চমৎকার পদ্ধতিতে লাল শাক হারভেস্ট হচ্ছে, কিন্তু এতে কোনো প্রকার মেডিসিন যাতে ব্যবহার না হয় সেই সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের মাঝে তুলে দেখাবো ইনশাল্লাহ।
তো আমি এ পর্যন্তই থাক, ঠিক আছে।
অনেকগুলো লোক এখানে কিন্তু হারভেস্ট করছে। আমরা এখানে দেখুন তারা তাদের কাজ করছে, আমরা আমার কাজ করছি। হ্যাঁ দর্শক, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে একটু অনুপ্রেরণা জাগাবেন। অসংখ্য ধন্যবাদ। 55 জন আছেন, সবাই আমার আন্তরিক থেকে শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন। 55 জন অ্যাক্টিভ আছেন। আসলে দর্শক খুবই চমৎকার একটা জিনিস, মজার জিনিস হচ্ছে এই যে লাল শাকগুলো এখানে 68 জন এসেছেন লাইভে, 68 জন এসেছেন লাইভে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার ইউটিউব চ্যানেলে 68 জন অ্যাক্টিভ মানে বিশাল ব্যাপার। আমি সবাইকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, এখানে এই দেখুন কি চমৎকার পদ্ধতিতে লাল শাক হারভেস্ট করেছেন এবং এই লাল শাকে কোনো প্রকার কেমিক্যাল যাতে না দেয় সেই ব্যবস্থাগুলো আমরা এখানে প্রোটেকশন হিসেবে আছি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইউরিয়া সার মিশানো। এখন এগুলো কি পানির ভিতরে দেবে, দিয়ে কি এর ভিতরে দেবে, আমি বুঝতে পারছি না দর্শক। তবে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের মাঝে আসি, আমরা দেখাবো আজকে, আজকে দেখাবো, আজকে সম্পূর্ণ প্রসেস দেখাবো, আজ সম্পূর্ণ প্রসেস দেখাবো আজ। পড়ন্ত বিকালে এখানে লাল শাক ঢাকা হয়েছে, এখানে দেখছি আবার সার ঢোকানো হয়েছে, এখানে আবার আমি দেখছি এই যে লাল শাক, এগুলোকে এই যে এখানে আবার বালতি দেখছি, আমি কিছুই বুঝতে পারছি না দর্শক। এখানে আসলে কি হবে, ঘটনা ঘটছেটা কি আসলে। দর্শক 124 জন অ্যাক্টিভ আছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে যে আসলে লাইভটি দেখছেন যারা ইতিমধ্যে। সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের দেখাবো। এখানে আবার দেখছি, এই দেখেন, দেখেছেন এটা কি? এটা হচ্ছে ইউরিয়া সার দর্শক, ইউরিয়া সার, ইউরিয়া সার। এই দেখেন দর্শক, এটা হচ্ছে ইউরিয়া সার দর্শক, এই দেখেন, এ আছে ম্যাস্টেড ফ্রেশ। এখানে আবার কি দিচ্ছে দর্শক, এই দেখেন, এসবগুলো কি আসলে দেবে কিসে, লাল শাকে দেবে কিনা আমি আসলে বুঝতে পারছি না দর্শক, আমি দর্শক বুঝতে পারছি না।
এই কি হারভেস্টিং করে?
এটা এখন হারভেস্ট চলছে, তবে আমি বর্তমান দেখবো এখন এই লাল শাকে কোনো রকম কেমিক্যাল দেয় কিনা। এই দেখেন দর্শক, এই কেবলই কেটে এখন এখানে থুয়েছে, এখানে বালতি, এর ভিতরে কি মিশাবে, মিশাই কি এতে কি জল দেবে, আমি সেটাই বুঝতে পারছি না। তবে আমি দেখবো, আমি এখানে আছি, অনেকক্ষণ লাইভ করবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন লাল শাকের ক্ষেতে আছি।
ক্ষেত থেকে তুলছেন দেখেন লাল শাক হারভেস্ট হচ্ছে,
এখানে লাল শাকের হারভেস্টে লাল শাক চলছে।
সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি আপনাদের দেখাবো আজকে ইনশাল্লাহ।
অনেকেই অনেক বড় এই ক্ষেতটি লাল শাকের।
104 জন অ্যাক্টিভ আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আসলে লাইভটি একটু মনোযোগ সহকারে দেখছেন।
খুব ভালো গুছিয়ে বলছে
বিশেষ করে আপনাদের ভালোবাসায় মুগ্ধ আমরা, যে আপনারা একটু ভিডিও দেখেন বা লাইক কমেন্ট করেন।
উনি নতুন মানুষ।
হ্যাঁ দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাল শাক, কিন্তু এক কৃষক আমার দেখে বালতি ফেলে দিয়েছে।
এখানে গাছ দেখাচ্ছি
বালতি ফেলে দেওয়ার কারণটা কি আমি সেটাই জানতে চাচ্ছি।
চারা
ফেলে দিয়েছে, সমস্যা নেই। এখন আমি দেখব যে আসলে এখানে কি হচ্ছে।
এখানে
বাজার থেকে আমরা কি ডাইরেক্ট কেমিক্যাল খাচ্ছি?
আরো একটা জিনিস দেখছি এর পাশে
ডাইরেক্ট কি কেমিক্যাল খাচ্ছি আমরা? সেইটাই আজকে দেখব, আর সেটাই আপনাদের কাছে জানাবো যে আসলে হচ্ছেটা কি এখানে। এখানে আমি আবার দেখছি নাড়া, এখানে দেখছেন সুপ্রিয় দর্শক, এখানে দেখছেন নাড়া।
ইউরিয়া সার।
এই নাড়া আবার এখানে ভিজন হয়েছে।
এখানে দেখছি ইউরিয়া সার, এই ইউরিয়া সার আপনি কোনো কাজে ব্যবহার করছেন না, তারা বলতে পারছি না।
আমি এটাই বুঝতে পারছি না, এই যে এর নাড়াটা বিচলি, এর নাড়াটা কেন ভিজন হইলো, এর কারণটা কি, এর কাহিনীটা কি, আসলে সম্পূর্ণ প্রসেসটা আজকে আপনার দেখাবো।
কি কি আছে আমরা একটু দেখি।
এখানে আবার দেখছি আবার বিষক্রিয়া, এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন বিষক্রিয়া মিশাইছে। এই মিশানোর কারণটা কি আসলে জানতে চাচ্ছি আমরা। সেখানে এখন কৃষক আমাদের দেখে চলে গেছে ওই পাশে, এখন লাল শাক তুলছেন। এখন দেখবো সম্পূর্ণ প্রসেসটা আসলে কি করে, সম্পূর্ণ প্রসেসটা আজকে দেখবো ইনশাল্লাহ। 107 জন আছেন, অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। বিশেষ করে আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ। এখন লাল শাক একজন হারভেস্ট করে আনছেন, এখন তেনার কাছ থেকে শুনবো অবশ্যই। কাকি, আজকে কত আটি তুলবেন?
400 আটি।
400 আটি।
হুম,
আচ্ছা, আপনাদের মজুরি কত করে দেয় বিকালে?
200 টাকা।
আচ্ছা, এই যে সেখানে অনেকগুলো সার দেখছি, এগুলো কি কি করবেন? সারগুলো কি করবেন?
সারগুলো ওই এই ক্ষীরা ভুঁইর পাশে এই লাল শাক বুনেছে, এই লাল শাকের লাল শাক উঠোই নিচ্ছে, আবার ওই ক্ষীরা ভুঁই তুই ওই সার ছড়াবে।
ও, এই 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 বিষয়টা হচ্ছে এই মূলত এই। ও, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
এখানে দেখছি আরো একজন লাল শাক হারভেস্ট করে নিয়ে আসছেন। বর্তমান এগুলোর প্রাইস কেমন যাচ্ছে এখন বলতে পারবেন আপনারা? প্রাইস কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে, ভালো।
দাম কত যাচ্ছে? ভালোই দাম।
এর মূল্য কত করে এখন?
এ পাইকারি বিক্রি হয় 5 টাকা 6 টাকা আটি, আর খুচরো যারা কেনে তারা 10 টাকা।
ও, পাইকারি বিক্রি করেন আপনারা 5 টাকা আটি, আর খুচরা বাজারে কিনতে গেলে আমাদের কিনতে হবে 10 টাকা আটি।
হ্যাঁ, 10 টাকা আটি, 10 টাকা আটি।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 5 টাকা আটি।
আজকে কত আটি উঠবে?
ভুঁই থেকে প্রায় 400 আটি হারভেস্ট করছেন। এখন এর প্রাইস মাত্র 5 টাকা। এখন আমাদের আরো এক ভাই শাক তুলছেন, তেনার কাছে আসলে যা সম্ভব হচ্ছে না, খেতে অনেক কাদা। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এখানে এই যে আপনাদের দেখাইছিলাম এই যে সার, এই দেখুন এই যে সার, এই সারগুলো এখানে আমি আরো একটা জিনিস দেখছি দর্শক, খুবই মজার বিষয় হচ্ছে এই বালতি, এই যে এই বালতিটা কিসের জন্য দর্শক? আমি মনে করছিলাম এইখানে এই যে পানি, এই পানির ব্যবস্থা মনে করলাম এই নেবে, আর মনে করলাম ওই ইউরিয়া সার দেবে, দিয়ে ওই শাকগুলো ধোবে, কিন্তু সেটা না, কিন্তু এটা হচ্ছে অন্য বিষয়। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাল শাক হারভেস্ট হচ্ছে, প্রায় এখানে 400 আটি তোলা হবে। এখনো প্রায় এখনো এখানে 100 আটির মতন এখনো হয়নি মনে হয়, হয়তো সম্ভবত 20 30 40 আটি হয়তো হবে। দামও অনেক বেশি, 5 টাকা মানে কৃষকের ব্যাপক লাভ। পড়ন্ত বিকালে শাক তুলছেন।
অসংখ্য ধন্যবাদ যে 110 জন আছেন লাইভে এখনও অ্যাক্টিভ। আপনাদের ভালোবাসা রইল অন্তর থেকে, যে আসলে লাইভটি দেখছেন ধৈর্য সহকারে। আসলে এরকম গ্রামীণ জীবন অনেকেরই ভালো লাগে, আমারও ভালো লাগে, যার কারণে ছুটে আসছি পড়ন্ত বিকালে আপনাদের মাঝে। দর্শক, এখানে আরও একটা চমৎকার দৃশ্য হচ্ছে এই যে এখানে মূলত এটা কিন্তু লাল শাক। লাল শাকের পাশাপাশি দেখেন দর্শক, এখানে লাগাইছেন শসা। সামনে রমজান মাস, দেখেন সারিবদ্ধতা ভাবে দেখুন কিভাবে চাষ হচ্ছে। দেখুন দর্শক, কি চমৎকার আইডিয়া, খুবই ভালো লাগছে। আপনাদের মাঝে আসলে আছি আমি 20 মিনিট। হ্যাঁ, এখানে এমডি হোসেন ভাই, এমডি হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ এমডি হোসেন ভাই। এমডি হোসেন ভাই, আপনি লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। এখানে আর এক ভাই লিখেছেন Radha Das, Radha Das said hi, অসংখ্য ধন্যবাদ আসলে লাইভে অ্যাক্টিভ থাকার জন্য। বিশেষ করে আমরা গ্রামীণ জীবনটা আসলে ভালোবাসি, সেক্ষেত্রে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে অনেকগুলো শাক এখন প্রায় হারভেস্ট চলছে, লাল শাক পড়ন্ত বিকালে লাল শাক হারভেস্ট চলছে। সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদের মাঝে আজকে দেখাবো ইনশাল্লাহ। আমার আর এক ভাই কমেন্ট করেছেন, এমডি হোসেন ভাই 5টা আঙুল দেখাচ্ছেন, ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখানে মনসুর আলম ভাই উনিও হাত দেখাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ মনসুর আলম ভাই। আসলে আমরা সমন্বিত চাষ কেন করা হয় আজকের সম্পূর্ণ প্রসেসটা আপনাদের মাঝে তুলে ধরবো। সমন্বিত চাষ আপনারা করুন, 1 ইঞ্চি জমি ফেলে রাখবেন না, 1 ইঞ্চি জমি ফেলে রাখার মতন সময় নেই। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করতে হবে। এই দেখুন, এখানে লাগিয়েছেন লাল শাক, পাশে লাগাইছেন চমৎকার পদ্ধতিতে সারিবদ্ধভাবে শসা। দেখুন লাল শাক কিন্তু এখনো হারভেস্ট হচ্ছে। মূলত আমি আপনাদের মাঝে 20 মিনিট আছি, এখনো মাত্র 11 মিনিট চলছে। বর্তমানে আপনারা যাই আছেন অসংখ্য ধন্যবাদ ব্রাদার, যে যেখান থেকে দেখছেন লাইভটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। বিশেষ করে লাইভটি আসবেন, যখন মাঝে মাঝে একটু লাইভ করি আপনারা আসবেন, গ্রামীণ জীবনটা আপনারা দেখবেন, আসলে গ্রামীণ জীবনটা কেমন, কৃষক কিভাবে কষ্ট করছেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কঠিন পরিশ্রম করে থাকি। দর্শক এই দেখুন, এখানে লাল শাকগুলো এখন হারভেস্ট করা হয়েছে। দেখুন এই লাল শাকগুলো এখন বর্তমান মূল্য যাচ্ছে 5 টাকা আটি। এখানে তুলনামূলক 100 আটি মতন এখনো হয়নি, তবে আটি কেমনভাবে বাদে আর কেমনভাবে দাম পাচ্ছেন কৃষক সেটা আমরা আজকে দেখাবো আপনাদের মাঝে। যারা নতুন আসছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
দর্শক, পড়ন্ত বিকালে কত সুন্দর মুহূর্ত দেখেন, গ্রামীণ জীবন কত সুন্দর, কৃষক হাড় ভাঙা পরিশ্রম করছেন। দেখুন লাল শাক কিভাবে হারভেস্ট হচ্ছে আপনারা দেখুন। আর সম্পূর্ণ পড়ন্ত বিকালে সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের মাঝে আজকে দেখাবো। আমি চলে যাচ্ছি ক্ষেতের মাঝখানে, একটু কষ্ট হলেও কাদা, এই কাদার ভিতরেও আমার এখন যেতে হবে। 191 জন লাইভে অ্যাক্টিভ আছেন, অসংখ্য ধন্যবাদ। এই যে লাল শাক হারভেস্ট হচ্ছে, এই আটিগুলো অনেক দাম, 5 টাকা করে আটি। 5 টাকা মানে কম, আপনাদের কাছে হয়তো কম হতে পারে, কিন্তু কৃষকের কাছে অনেক বেশি। ভাই এখানে কত আটি তুলবেন আজকে?
500।
হ্যাঁ, মূলত লাল শাক যে ভাই, উনি চমৎকার আইডিয়া করেছেন। ভাই এখানে আপনি লাল শাক না লাগিয়ে অন্য চাষও তো করতে পারতেন। কার
এটা ফেরের ভিতরে অল্প খরচে ওঠে, কিছু লাভ হয়।
জি জি ভাই, অল্প খরচে।
ফেরের ভিতরে দিয়া যাতে একসাথে বাড়িতে কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার আইডিয়া আপনার, অল্প খরচে। দেখুন কৃষক, আসলে কৃষকের ভাষ্যকার বক্তব্যটা আপনারা শুনলেন যে আসলে মূল কৃষক হচ্ছে উনি, তরুণ উদ্যোক্তা, উনি লাগিয়েছেন এখানে প্রায় 1 বিঘারও বেশি। কয় বিঘা ভাই এখানে জমি?
22 টাকা।
22 কাঠা, মানে 1 বিঘারও বেশি। হ্যাঁ, 1 বিঘারও বেশি। হ্যাঁ, এখানে লাল শাক দেখেন কঠিন পরিমাণে হারভেস্ট হচ্ছে। 13 জন, 106 জন অ্যাক্টিভ আছেন, অসংখ্য ধন্যবাদ। মনসুর আলম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি লাইভতে মেলাক্ষণ আছেন। আসলে ফুলের ভালোবাসা আপনাকে দেবো ইনশাল্লাহ। ফেসবুক পেজ আছে আমার, ওখানে আমরা স্টার সেন্টার অরিজিনাল। বিশেষ করে যারা ফেসবুক কন্টেন্ট তৈরি করেন তারা অবশ্যই village life Rasel চ্যানেলটি ভিজিট করবেন। আপনাদের যাদের স্টার প্রয়োজন, বিভিন্ন ক্ষেত্রে যা কিছু প্রয়োজন হবে ইনশাল্লাহ সব কিছু ওখান থেকে দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে মনসুর আলম ভাই অনেকক্ষণ লাইভটি দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ব্রাদার। কোথা থেকে দেখছেন লাইভটি একটু জানাবেন প্লিজ। লাইভটি কোথা থেকে দেখছেন মনসুর আলম ভাই? 2460 ভাই, লাল শাক লট গোট লট শাক লট লট মানে শাক। হ্যাঁ ভাই, অসংখ্য ধন্যবাদ। 165 জন অ্যাক্টিভ আছেন। বিশেষ করে আপনারা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি। এখানে লাল শাক হারভেস্ট হচ্ছে প্রায় 1 বিঘা ক্ষেত থেকে। ভাই মনসুর আলম ভাই, আপনি লাইভটি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আসলে ভাই অনেকক্ষণ লাইভে আছেন, যুক্ত আছেন, অনেকেই যুক্ত আছেন। What is in front of লাল শাক? হ্যাঁ লাল শাক ভাই, এটা লাল শাক, 5 টাকা আটি। বাংলাদেশের চাহিদা খুব কম, দামও অনেক কম, কিন্তু শহরে সদরে ঢাকার বাইরে বা অনেক জায়গায় এটা কিনতে হবে 20 থেকে 30 টাকা আটি। এটা দাম চড়া, বাইরে গেলে অনেক চড়া, কিন্তু গ্রাম ভিত্তিক গ্রামীণ জীবনে আমরা বসবাস করি। I am gram.
ভাই, এটা গ্রাম বারবাকপুর গ্রাম ভাই। অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন ভাই একটু কমেন্টে জানাবেন ভাই। জেলা, জেলা কোন জেলা থেকে দেখছেন? ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট ভাই, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট কোথায় ভাই? মঞ্জুর আলম ভাই, I am from gram, Grim, Grim মানে বুঝলাম না ভাই। আপনি শুদ্ধ ভাষা একটু ভালো করে লেখেন, ইংরেজিতে লেখছেন তবে সমস্যা, আমি ইংরেজি একটু কম বুঝি ভাই। যাক, তা ভালোবাসার স্বার্থে আপনাকে অসংখ্য ধন্যবাদ রইল ভাই। ঝাই ঝিগ্রাম, ঝাইরা গ্রাম, ঝাইরা গ্রাম, ঝাইরা গ্রাম ভাই, এটা কোন জেলা ভাই? অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি লাইভে অনেকক্ষণ অ্যাক্টিভ আছেন। আসলে ভাই যদি আজকে ফেসবুক লাইভ করতাম তাহলে স্টারে ভরিয়ে দিতাম আজকে আপনার। তবে আমি লাইভ করি ভাই সব সময় গ্রামীণ জীবন নিয়ে। এখানে আমাদের এই যে লাল শাক হারভেস্ট হচ্ছে এখন 500টি ফ্রম ইন্ডিয়ান। ও ইন্ডিয়ান ভাই, অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়ান। আসলে দর্শক, আমার একজন শুভাকাঙ্ক্ষী ইন্ডিয়ান দর্শক। আসলে চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন ব্রাদার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বিভিন্ন গ্রাম ভিত্তিক আলোচনা আমি করে থাকি। গ্রামীণ জীবনটা আপনাদের কেমন লেগেছে আসলে কমেন্টে জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ব্রাদার ইন্ডিয়ান। আপনি ভাই কি কোনো বিজনেস করেন নাকি? মঞ্জুর আলম ভাই, আপনি কি কোনো বিজনেস করেন? ভাই অনেকক্ষণ লাইভে অ্যাক্টিভ আছে। আসলে আমি খুবই মুগ্ধ হয়েছি যে আসলে লাইভ করলে লাইভে যদি অ্যাক্টিভ না থাকে আসলে ভালো লাগে না। তবে আপনাদের ভালোবাসায় যে আমি মুগ্ধ যে আজকের মাত্র 17 মিনিট হয়েছে, এই 17 মিনিটের লাইভটি অনেক লোক আমাকে দেখছে। চিকেন ব্যবসা, চিকেন বিজনেস, ও চমৎকার চমৎকার ভাই, চিকেন ব্যবসা করে, মুরগির ব্যবসা করে, আসলে খুব চমৎকার ব্যবসা। ভাই কতদিন থেকে করেন ভাইয়ের ব্যবসাটা, কতদিন থেকে? চমৎকার ভাই আপনার আইডিয়া, চিকেন ব্যবসা, ইন্ডিয়া চিকেন মুরগির ব্যবসা খুবই ভালো ভাই। আসলে ব্যবসাটা খুবই লাভজনক চাষ, এবং আমি চাষ বলছি ভাই সরি, লাভজনক ব্যবসা। আসলে আমরা মাঠ ফিল্ডে থাকি সবসময়, এই চাষাবাদ নিয়ে ফসল নিয়েই পড়ে থাকি, যার কারণে শুধু চাষাবাদ হয়ে যাচ্ছে। আসলে ব্রাদার আপনাকে অসংখ্য ধন্যবাদ। উইন্ডোজ আর চিকেন উইন্ডোজ আর সেলিব্রেটেড। ও ভাই, ভাই আপনার ইন্ডিয়ায় আছে কোথায় ভাই? আপনার লোকেশন কোথায়? মাঝে মাঝে তো ইন্ডিয়ায় যাওয়া পড়ে, এখন বাংলাদেশে ভিসার খুবই সমস্যা, যার কারণে যেতে পারছি না। ব্রাদার আপনার লোকেশনটা দেবেন প্লিজ, লোকেশনটা দেবেন ভাই, ব্রাদার লোকেশনটা দেবেন। ডাক্তার দেখাতে যেতে হতে পারে সম্ভবত, আপনি লোকেশনটা দেবেন।
হ্যাঁ, এখানে দর্শক, এখানে অনেকক্ষণ ভাইয়ের সাথে কথা বলেছি, অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে লাল শাক নিয়ে কথা হচ্ছে, বিশেষ করে আজকেরা লাল শাক ওঠাচ্ছেন এ ক্ষেত থেকে। দেখেন মাঠে ফিল্ডে যদি পানি না দেওয়া হয় কিন্তু লাল শাকগুলো ছিঁড়ে যাচ্ছে, যার কারণে পানি দেওয়া হয়েছে। এখানে অসংখ্য ক্ষীরের চারা লাগানো হয়েছে, শসা। এই দেখুন চারাগুলো অনেক সুন্দর হয়েছে, তরতাজা হয়েছে। এবং ওখানে আমি আপনাদের কিছুক্ষণ আগে দেখেছিলাম, ওই দেখেন এক বড় ভাই দাঁড়ায় রয়েছে ওখানে। ওখানে মূলত উনি লাল শাকগুলো ওঠানোর পরে খুবই চমৎকারভাবে এই খেতে ছিটাবেন। হ্যাঁ, প্রায় 200 জন অ্যাক্টিভ ছিল আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ। 210 প্লাস হয়ে গেছিলো। সবাইকে আমার মন থেকে অবিরাম ভালোবাসা রইল। আর যারা নতুন আসছেন তারা চ্যানেলটি ভিজিট করবেন, একটু লাইক কমেন্ট করবেন। আসলে আপনাদের মাঝেই ভালোবাসা, আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে সম্ভব না। আজকে লাল শাক কিভাবে হারভেস্ট হচ্ছে, এ কাদা সব ওঠাচ্ছেন নাকি?
হ্যাঁ,
তো এই কাদা ধোবেন কিভাবে?
পানিতে ধোবো।
পানি দিয়ে? পানির ব্যবস্থা, সেচ যন্ত্র তো এখানে কিন্তু নেই। সেচ যন্ত্র কোথায়?
ওই তো পাশে ভুঁই খেতে রয়েছে, ওই পানিতে ধোবো।
ওই ক্ষেতের থেকে, ওই ধানের ক্ষেতের থেকে ধুবেন?
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, ধানের ক্ষেতের থেকে এই শাকগুলো এখন সম্পূর্ণ প্রসেস করা হবে এবং এই শাকগুলো তুলনামূলক অনেক চাহিদা। Cultivation, vegetable cultivation is better from chicken coops. ভাই, vegetable cultivation is better from chicken coops. হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ব্রাদার। আসলে আপনি লাইভে অনেকক্ষণ আছেন, আপনার আপনি কি কোনো আইডি কি, মানে আপনি কি কোনো ইয়ে করেন, রিল টিল তৈরি করেন নাকি, কোনো ভিডিও করেন নাকি ভাই, জানাবেন।
পাতা বলে এই রে যাচ্ছে ধুয়ে না পাতা।
হ্যাঁ, সম্পূর্ণ প্রচেষ্টা দর্শক আপনাদের মাঝে আমাদের এক বড় ভাই আছে এখানে লাল শাক। এই প্রিন্স, এখানে এসো। হ্যাঁ, এখানে এসো। হ্যাঁ, এখানে পড়ন্ত বিকালে মজা নিচ্ছেন দর্শক। ওখানে মজা নিচ্ছেন, 222 জন অ্যাক্টিভ আছেন। আসলে ওখানেও দেখেন পড়ন্ত বিকালে দুইজন মজা নিচ্ছেন, খুবই ভালো লাগলো যে আসলে গ্রামীণ জীবনটা সবাই দেখতে ভালোবাসে। এখন লাল শাক হারভেস্ট হচ্ছে, এখন এই যে ঝুড়ি ডালা নিয়ে চলে এসেছে এখন মাঠে। এখন এগুলো সম্পূর্ণ প্রসেসটা আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যাঁ দর্শক, আসলে আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি যে আসলে আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখছেন, কাটছাট করছেন না, এজন্য খুবই ভালো লাগছে আমার। হ্যাঁ দর্শক, আপনারা লাইভটি যে আসলে অ্যাক্টিভভাবে দেখছেন, খুবই ভালো লেগেছে, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আপনারা সম্পূর্ণ ওয়াচটাই করেছেন, যেটুকু প্রয়োজন ছিল আসলে হয়ে গেছে। বর্তমান আপনাদের মাঝে আমি আর 5-10 মিনিট আসি, আর সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দুঃখজনক বিষয়, সম্পূর্ণ প্রসেসটা হয়তো দেখাতে পারবো না। ছোট্টখাটো একটা ব্যবসা করি, মুদিখানার ব্যবসা।
ভাই, chicken farming is a good farming method. অসংখ্য ধন্যবাদ ভাই, শুভকামনা রইল আপনার ব্যবসা উন্নতি হোক। বিশেষ করে গ্রামীণ জীবনটা আসলে খুবই কষ্টকর, আসলে হাড় ভাড়া পরিশ্রম করেন কৃষক। এখানে মূলত লাগাইছেন। আবার দেখুন দর্শক, ওখানে লাল শাক এখন সম্পূর্ণ বস্তাবন্দি হবে। কিভাবে বস্তাবন্দি হচ্ছে সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এখন 173 জন অ্যাক্টিভ আছেন।
আমির ফয়সাল,
হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের মাঝে দেখাচ্ছি।
এই আমির ফয়সাল,
এখানে আমার লাইভটি শেষ করতে যাচ্ছি দর্শক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যারা হিন্দু ভাইয়েরা আছেন বা বৌদিরা আছেন সবাইকে নমস্কার।
এইটা দেখো এরকম টাকলেই হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোর নিজের একটা আন্দাজ আছে, সেই আন্দাজ
আপনাদের ভালোবাসা আসলে মুগ্ধ। যে যেখান থেকে লাইভটি দেখেছেন সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন। আসলে গ্রামীণ জীবনটা আপনাদের মাঝে যাতে তুলে ধরতে পারি।
হাতির চারা পড়ছে মেজি ভাই, যাও একটু ভিডিও নাও।
223 জন অ্যাক্টিভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাতের রেস্ট করছে।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন। আসলে লাইভে অনেক লোক অ্যাক্টিভ এখনো। আসলে আমার এক দাদা ইন্ডিয়ার থেকে দেখছেন, তার প্রতি আমার আসলে খুবই শ্রদ্ধা যে বড় ভাই অনেকক্ষণ লাইভটা আছে শেষ থেকে শুরু পর্যন্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ ব্রাদার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
শেষ পর্যন্ত কি ভুলভাল বকিস বাড়া মা। না না, ও যা বলিস ঠিক আছে।